হায়দ্রাবাদের সব থেকে বড় দোকান থেকে কেক খেলাম আমি। ওয়েস্ট বেঙ্গল থেকে হায়দ্রাবাদে চলে আসার পরেই আমি মনের মতো কেক কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু তারপরে হঠাৎ করে সন্ধান পেলাম আমি এই দোকানে। এর কেক নাকি অসাধারণ খেতে। তো চলো আজকে সেটাই দেখা যাক। সামনে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম পেস্ট্রি, আর এগুলোর দাম কিন্তু এক এক পিস পেস্ট্রির দাম, এখানে পেস্ট্রির দাম ভীষণ মারাত্মক লেভেলের হাই। 80, 100, 120 এই টাকার নিচে কোনো পেস্ট্রিই নেই। আর সামনে যে কেকগুলোকে দেখছো পান্ডার মতো, এগুলোও কিন্তু একদম ছোট ছোট পেস্ট্রি। ক্যামেরায় দেখতে বড় লাগলেও এগুলোর সাইজ কিন্তু একদমই ছোট। তো অনেক দেখা দেখির পর ভাবলাম যে একটা রসমালাই পেস্ট্রি নিই, যার দাম ছিল 100 টাকা। আর আমার যেহেতু চকলেট অল টাইম ফেভারিট, তাই ভাবলাম যে চকলেটের কিছু একটা পেস্ট্রি নেব। আর এখানে কিন্তু চকলেটেরও বিভিন্ন রকম ভ্যারাইটি ছিল, ডার্ক চকলেট, এই দেখো সামনে মোদকও তৈরি করা রয়েছে চকলেটের। তো আমি এখান থেকে নিয়ে নিলাম একটা ডার্ক চকলেট কেক, আর ওখানে সৌগত নিয়েছিল রসমালাই কেক। তো আমরা প্রথমেই ট্রাই করে দেখব রসমালাই কেক, যেহেতু এটা সৌগতর পছন্দের তাই এটা ওই ফার্স্টে ট্রাই করবে। আর ওর ফেসটা দেখে আশা করি বুঝতেই পারছো এটার টেস্টটা কেমন ছিল, মানে অসাধারণ ছিল। এর ওপরে যে মিষ্টিটাকে দেখছো ওটা কিন্তু একটা কমলা ভোগ বসানো থাকে। তো চলো এবার আমার পালা, আমি এই ডার্ক চকলেট কেকটাকে খেয়ে দেখি এটা কেমন খেতে। ফার্স্ট বাইট দিয়ে তো আমার ওই মোটামুটি লেগেছিল, কারণ চকলেটটা এতটাই শক্ত ছিল আমার রীতিমতো চামচ থেকে জোর করে টেনে ছাড়াতে হচ্ছিল। আর কেকে চকলেট বাদ দিয়ে যে স্পঞ্জি অংশটা থাকে ওটাও ভীষণ ড্রাই ছিল আর শক্ত টাইপের ছিল। তো চলো এবার আমার পালা হচ্ছে এই রসমালাই কেকটা ট্রাই করার। এটা ট্রাই করে তো আমি আকাশ থেকে পড়েছি, আরে বাবা এটা এত সুন্দর খেতে, আর আমি কি একটা নিয়ে নিলাম। রসমালাই ফ্লেভারটা যেমন স্ট্রং, কেকের স্পঞ্জটাও তেমন রসালো টাইপের। আর এই ডার্ক চকলেট পেস্ট্রিটার থেকে তো আমার মনে হয় অনেক বেটার, অনেক বেটার বললেও বোধহয় কম বলা হবে, অ্যাকচুয়ালি ওটা ছিল একদম বেস্ট যাকে বলে। তো এই ছিল আমার হায়দ্রাবাদের সব থেকে পপুলার দোকানে খাওয়া কেকের অভিজ্ঞতা। আজকের মতো এইটুকুই, চলো বাই।